আমার আজকের রেসিপিতে আপনাদের জন্য থাকছে ঝরঝরে জর্দা সেমাই রান্নার পারফেক্ট একটা রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel Nipa'r Rosui. যারা নতুন কখনোই এই জর্দা সেমাইটা রান্না করেননি, তারাও যদি আমার এই রেসিপিটা দেখে সেমাইটা রান্না করেন, ইনশাল্লাহ আপনাদের সেমাইটাও একদম পারফেক্ট হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। এখানে আমি এক প্যাকেট লম্বা সেমাই নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাইটা নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন আমি এই সেমাইটাকে একটু লম্বা লম্বা করে ভেঙে নিচ্ছি। বেশি ছোট করে ভাঙবেন না, একটু লম্বা করে ভাঙবেন, এতে করে সেমাইটা রান্না করার পর দেখতে অনেকটা সুন্দর লাগবে। এখন আমি প্যাকেটের মুখটা কেটে নিলাম। এরপর এই ভাঙা সেমাইগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে ঠিক কতটা লম্বা করে আমি ভেঙে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এতটুকু লম্বা করে ভেঙে নিতে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি আর তিন টেবিল চামচ রান্নার তেল। দিয়ে এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ কিশমিশ আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কাঠবাদাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। দিয়ে দিলাম চারটা সবুজ এলাচ, দুইটা তেজপাতা আর দুই টুকরো দারুচিনি। এখন এই সবগুলোকে চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর নেড়েচেড়ে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেমাইগুলোকে দিয়ে দিলাম। আর এই সময় চুলার জালটাকে লো হিটে রাখতে হবে। লো হিটে রেখে সেমাইগুলোকে ভেজে নিতে হবে, জাল বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যেতে পারে। আর এরকম দুইটা খুন্তির সাহায্যে আপনারা সেমাইগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। একটা খুন্তি দিয়ে উল্টানো যায় না, তাই দুইটা দিয়েই উল্টে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট সেমাইটাকে আমি লো হিটে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা কম পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা আরেকটু কমিয়ে দিতে পারেন, কিন্তু এক কাপ চিনি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এক প্যাকেট সেমাইয়ের জন্য, তাই আমি এক কাপ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম এক কাপ পানি। পানিটা দিয়ে সেমাই আর চিনির সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা একটু দেখে বুঝে নেবেন যে আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে সেমাইয়ের পানিটা দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ পানিটা দিতে হবে। আপনাদের আরও কম বেশিও লাগতে পারে। আমার এখানে এক কাপের থেকে সামান্য আর একটু পানি বেশি লেগেছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার এখানে সেমাইটা কিন্তু প্রায় হয়ে গেছে।
এখন আমি নেড়ে চেড়ে উল্টিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি এখানে দিয়ে দেব এক কাপ কুড়ানো নারিকেল। আপনারা চাইলে এই নারিকেলটা স্কিপ করতে পারেন, কিন্তু নারিকেলটা দিলে এই সেমাইয়ের টেস্ট অনেক বেড়ে যায়, এই জন্য আমি নারিকেলটা দিলাম। এ পর্যায়ে আপনারা এখানে দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়া দুধও অ্যাড করে দিতে পারেন। আমি খুবই সহজ করে দেখিয়েছি যে আপনাদের হাতের কাছে যা থাকে তাই দিয়েই খুব সহজেই যেন আপনারা এই জর্দা সেমাইটা রান্না করে নিতে পারেন। এখন নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট লো হিটে রেখে আমি আবার রান্না করে নিলাম। এখন আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি সেমাইটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সেমাইটা আমার এখানে রান্না করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই সেমাইটা অনেকটা দলা দলা আছে, এজন্য আমি এরকম দুইটা কাঁটা চামচ দিয়ে আমি এই সেমাইটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলেও এই টিপসটা ফলো করতে পারেন, এতে করে সেমাইটা খুব তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যাবে। আর এই সেমাইটা ঠান্ডা হওয়ার পর এমনিতেও অনেক বেশি ঝরঝরে হয়ে যায়, ভয় পাবার কোনো কারণ নেই। এখন আমি সেমাইটাকে ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সেমাইটা ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আর আমি এই সেমাইয়ের উপরে আরও কিছু বাদাম অ্যাড করে সেমাইটাকে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাদামটা দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি সবার আগে পাবার জন্য। আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।